আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে ciprocin পাঁচশো এমজি ট্যাবলেট। আজকে আমরা ciprocin পাঁচশো এমজি ট্যাবলেট এই ওষুধটি সম্পর্কে আলোচনা করব। তাই ciprocin পাঁচশো এমজি ট্যাবলেট এই ওষুধটি সম্পর্কে কিছু শিখতে বা জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ciprocin পাঁচশো এমজি ট্যাবলেট এই ওষুধটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম কিংবা এটির উপাদানের মধ্যে রয়েছে ciprofloxacin. এটির কার্যকারিতা হচ্ছে এটি যে সকল রোগের ক্ষেত্রে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন বা যে সকল রোগের ক্ষেত্রে এটি সেবন করা হয় সেটি হচ্ছে নাম্বার এক হচ্ছে এটি পেট এবং অন্ত্রের ব্যাকটেরিয়া সংক্রমণে নির্দেশিত, যেমন সংক্রামক ডায়রিয়া, টাইফয়েড জ্বর, পেরিটোনাইটিস বা পেটের পোড়া। নাম্বার দুই হচ্ছে পিত্তথলির ব্যাকটেরিয়া সংক্রমণে, যেমন পেলভিক প্রদাহজনিত রোগ বা জরায়ুতে সংক্রমণ। এরপর নাম্বার তিন হচ্ছে গনোরিয়া, নিউমোনিয়া, ফুসফুস এবং শ্বাসনালীর ব্যাকটেরিয়া সংক্রমণে। এরপর নাম্বার চার হচ্ছে ব্যাকটেরিয়াজনিত চোখ, কান, নাক এবং গলা সংক্রমণ এটি নির্দেশিত, যেমন sinusitis, otitis media, otitis externa এবং ব্যাকটেরিয়াল কনজাংটিভাইটিস। এরপর নাম্বার পাঁচ হচ্ছে মূত্রনালীর ব্যাকটেরিয়া সংক্রমণ এটি নির্দেশিত। নাম্বার ছয় হচ্ছে প্রস্টেট গ্রন্থির ব্যাকটেরিয়া সংক্রমণে এটি নির্দেশিত। এরপর নাম্বার সাত হচ্ছে হাড় এবং জয়েন্টগুলির ব্যাকটেরিয়া, হাড় এবং জয়েন্ট পেনের ক্ষেত্রে এটি নির্দেশিত। এরপর নাম্বার আট হচ্ছে নরম টিস্যু সংক্রমণে, যেমন আলসার বা ক্ষত পোড়া, সেলুলাইটিস এবং ইরিসিপেলাস। এরপর হচ্ছে রক্তের ব্যাকটেরিয়া সংক্রমণে সেপটিসেমিয়া বা রক্তের বিষক্রিয়া রোগের ক্ষেত্রে এটি নির্দেশিত। এছাড়াও এটি শরীরের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণের রোগের ক্ষেত্রে এটি নির্দেশিত। এটি শরীরের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণে এটি সেবন করা হয়। একটি অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ বিভিন্ন প্রকারের রোগের কাজ করে থাকে, বোধহয় বোঝাতে পেরেছি। এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই হলো ওষুধটির কার্যকারিতা। ciprocin পাঁচশো এমজি ট্যাবলেট এই ওষুধটির মাত্রা ও সেবনবিধি হচ্ছে এটি দৈনিক দুইটি ট্যাবলেট সেবন করতে হবে, সকালে একটি, দুপুরে একটি, ভরা পেটে সেবন করতে হবে। এটি সাত দিন ডোজ অনুযায়ী কমপ্লিট করতে হবে। এবার আসুন আমরা এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বমি বমি ভাব, মাথা ব্যথা হতে পারে, মাথা ঝিমঝিম ভাব, গায়ে ফুসকুড়ি দেখা যেতে পারে, ক্রিস্টাল এবং পরিপাকতন্ত্রীয় অসুবিধা হতে পারে। এবার আসুন কারা এটি সেবন করতে পারবে না। ciprocin অথবা ciprofloxacin গ্রুপের এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা আছে, অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে এটি সেবন করতে পারবে না। অতি সংবেদনশীলতা বলতে ciprocin পাঁচশো এমজি ট্যাবলেট এই ওষুধটি সেবন করার পর পরিপাকতন্ত্রে কোনো কারণ ছাড়াই শরীরে বিভিন্ন ধরনের অতিরিক্ত সমস্যা দেখা গেলে সেক্ষেত্রে এটি সেবন করা উচিত নয়, এটি তাৎক্ষণিক বন্ধ করে দিতে হবে। গর্ভাবস্থায় ও দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় ও দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত, তাদের ক্ষেত্রে এটি সেবন করা উচিত নয়। আর ciprocin পাঁচশো এমজি ট্যাবলেট এই ওষুধটির বর্তমান বাজার মূল্য বলতে গেলে, এটির দামের কথা বলতে গেলে এটি প্রতি বক্সের এমআরপি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেক বক্সের মধ্যে তিরিশটি ট্যাবলেট থাকবে আর তিরিশটি ট্যাবলেটের এমআরপি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।